গাইস, আজকের ভিডিওতে আমার সামনে আপনারা একটা স্কুটার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের। এটা হলো আইমা ব্র্যান্ডের একটা স্কুটার, চাইনিজ ব্র্যান্ডের। আমরা যখন দুটা ইলেকট্রিক স্কুটারের ভিডিও করছি, আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে আরও নতুন মডেলের স্কুটার নিয়ে ভিডিও তৈরি করেন। তাই আজকে আমি চলে আসছি জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকের শোরুমে। আজকে ভিডিওতে এই স্কুটারটার প্রাইস সম্পর্কে ধারণা দিব, টুকটাক স্পেসিফিকেশন জানাবো। তাই যারা স্কুটার কিনতে চাচ্ছেন, ইলেকট্রিক স্কুটার, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি রয়েছি আপনাদের সাথে আরাফাত কবির স্বরূপ, আপনারা দেখছেন Bongo Biker. আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিন। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thank you so much. Alright guys, আমি যদি সর্বপ্রথম এই স্কুটারটার কিটা দেখাই, দেখতে পাচ্ছেন ওয়্যারলেস স্টার্ট হবে এটার মধ্যে এবং লকও এটা দিয়ে করতে পারবেন। খুবই দারুণ একটা জিনিস এটা। সো এখন এটা যদি চাবিটা দেই, আগে হলো এটার হেডলাইটটা আমি অন করি, হেডলাইটটাকে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন ফুললি এলইডি হেডলাইট আপনারা পেয়ে যাচ্ছেন এখানে এবং ইন্ডিকেটরটাও এলইডি পাচ্ছেন। আইমা ব্র্যান্ডের একটা লোগো এখানে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের ডিআরএল রয়েছে এবং এটা দিয়ে আপনার সিট হাইটের পাশাপাশি আপনার টুকটাক হাইওয়ে রাইড করতে পারবেন। যথেষ্ট পাওয়ারফুল আলো প্রোভাইড করে। এবং এখানে আপনার এলইডি ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করছে। ওভারঅল ফ্রন্ট থেকে বাইকটাকে অনেক বেশি সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। আর টেল প্রোফাইল থেকে যদি একটু বাইকটাকে দেখাই, টেল লাইটটাও ফুললি এলইডি পেয়ে যাচ্ছেন। আইমা ব্র্যান্ডের লোগোটা রয়েছে এখানে। ওভারঅল টেল প্রোফাইলের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। Headlight, tail light, indicator light সম্পূর্ণ এলইডি প্যাকেজ আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, টেল প্রোফাইলেও ইন্ডিকেটরটা অনেক বেশি সুন্দর। এবং পিলিয়ন যে বসবে তার জন্য এখানে একটা ব্যাক রেস্ট দেওয়া হয়েছে। আর এখানেও আইমা ব্র্যান্ডের লোগো রয়েছে। এটা দেওয়ার কারণ হচ্ছে পিলিয়ন যেন খুব কমফোর্টেবল ভাবে বসতে পারে। আর এটা মিটার কনসোলটা যদি দেখাই, চাবিটা অন অফ করে যদি দেখাই, দেখতে পাচ্ছেন মিটার কনসোলটা খুবই সুন্দর। এখানে স্পিডোমিটার রয়েছে, এর পাশাপাশি আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা দেখতে পারবেন। আর এটা সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক বড় একটা মিটার রাখা হয়েছে, খুব সুন্দরভাবে সবকিছু দেখা যায়। আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই সাইডে খুব ভালো জায়গা রয়েছে, কাগজপত্র নিতে পারবেন, পানির বোতল নিতে পারবেন এখানে। এবং এখানে আপনার ক্যারি করার জন্য হুক রয়েছে, কোনো কিছু প্রয়োজন হলে এখানে বাজিয়ে নিতে পারবেন। আর এই জায়গার যে গ্যাপটা, এটা খুবই বড়, খুব ইজিলি খুব কমফোর্টেবল ভাবে কোনো কিছু নেওয়ার পরও বসতে পারবেন, রাইড করতে পারবেন। আর এটার সিটের নিচের কম্পার্টমেন্টটা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন অনেক জায়গা রয়েছে, দুইটা হাফ ফেস হেলমেট রাখতে পারবেন এবং আপনার চার্জারটাও এটার মধ্যে রাখতে পারবেন। আমি যদি হেলমেটটা দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্রি হেলমেট এটার সাথে পেয়ে যাবেন। এটা খুবই দারুণ একটা জিনিস। হেলমেট আর আফটার মার্কেট আর আপনাদের নিতে হবে না, পিলনের জন্য আরেকটা হেলমেট আপনাদের শুধু নিতে হবে। রাইডারের হেলমেটটা এখানে দেওয়া রয়েছে। আর এটার সিটিং কমফোর্ট খুবই ভালো, আপনারা যখন বাইকটা রাইড করবেন তখন বুঝতে পারবেন। আর এখন যদি ওভারঅল এটার গ্রাফিক্স কালার কম্বিনেশনটা দেখাই, এটার মধ্যে আমার সামনে রয়েছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর ডিজাইনের। আর এটার এখানে দেখতে পাচ্ছেন মডেলটা দিয়ে দিছে আইমা F626 এটার মডেল। আর এটার কালার কম্বিনেশনটা ফুললি শাইনিং ব্ল্যাক আর ম্যাটের কম্বিনেশন রয়েছে এখানে। আর এটা বিল্ড কোয়ালিটিও খুবই প্রিমিয়াম রাখার চেষ্টা করছে। আপনারা যখন ফিজিক্যালি বাইকটা দেখবেন তখন আপনাদের এটার বিল্ড কোয়ালিটিটা খুবই ভালো লাগবে। ওকে, এখন যদি এটা ব্রেকিং নিয়ে কথা বলি, এখানে সামনে আপনারা পেয়ে যাচ্ছেন ডিস্কের অপশন, এখানে ডিস্ক রয়েছে, টেলিস্কোপিক সাসপেনশন। আর এটার টায়ারটাও যথেষ্ট ওয়াইড রাখার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছেন। আর এটা রেয়ার ব্রেকিং নিয়ে যদি কথা বলি, রেয়ার আপনারা পাচ্ছেন ড্রাম ব্রেক, এখানে কোনো প্রকার ডিস্কের অপশন নাই। আর রেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন হাইড্রোলিক অ্যাডজাস্টেবল সাসপেনশন। দুটো সাসপেনশনের ফিডব্যাক আপনারা খুবই ভালো পাবেন। বাইকটা বা স্কুটারটা যখন আপনারা রাইড করবেন তখন বুঝতে পারবেন এটা। ওকে, ইলেকট্রিক বাইক যারা কিনতে চান তারা সব থেকে বেশি যে জিনিসটা মাথায় রাখেন সেটা হলো মাইলেজ। এইটার মাইলেজ পাবেন এক ইউনিট চার্জ, এটা খরচ হবে 6 থেকে 7 ঘন্টা চার্জিং সময় নেবে, এটা এক ইউনিট খরচ হবে। আর মাইলেজ দিবে এক চার্জে 80 কিলোমিটার, মানে খুবই কম টাকায় আপনারা মানে এটাকে মেনটেন করতে পারবেন। আর মাইলেজটা অনেক বেশি ভালো, মাত্র এক ইউনিটে খুব কম টাকা যাবে আপনার। এটা 80 কিলোমিটার এক চার্জে আপনারা পেয়ে যাবেন। আর এটার মোটর নিয়ে যদি কথা বলি, এটার মোটরটা হচ্ছে 800 ওয়াটের মোটর এখানে রাখা হয়েছে এবং এটার রেডি পিক আপ যথেষ্ট ভালো পাবেন। আপনারা যখন স্কুটারটা রাইড করবেন তখন বুঝতে পারবেন এটার ফিডব্যাকটা। আর এটার টপ স্পিড আপনারা পেয়ে যাবেন 50 থেকে 55 কিলোমিটার অ্যাভারেজ, যেটা স্কুটার হিসাবে ঠিকঠাক আছে। তো যারা ইলেকট্রিক স্কুটার কিনতে চাচ্ছেন ভালো লুকসের, ভালো পারফরমেন্সের, তারা অবশ্যই অবশ্যই এই স্কুটারটা চয়েসে রাখতে পারেন। প্রাইস সম্পর্কে যদি এটার কথা বলি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,27,000 টাকা। এর মধ্যে রয়েছে 10,000 টাকা ক্যাশব্যাক অফার। সো আপনারা যদি জাহিদ মোটরস থেকে এই স্কুটারটা পারচেস করেন তাহলে 10,000 টাকা ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। 1,27,000 টাকা থেকে 10,000 টাকা ক্যাশব্যাক অফার দিয়ে মাত্র 1,17,000 টাকায় আপনারা এই গর্জিয়াস স্কুটারটা পারচেস করতে পারবেন। সো আমি ডিটেলস ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকের ভিডিওতে এই বাইকটা সম্পর্কে আমি আপনাদের ডিটেলস ইনফরমেশন ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান তার জন্য অবশ্যই কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।